হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে চলে আসলাম একটা কামিজ কাটিং নিয়ে। কামিজটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কীভাবে কেটে থাকি পরিপূর্ণভাবে আপনারা দেখতে পাবেন। এখন কিন্তু প্রত্যেকটা মাপের চিহ্নগুলো আমরা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মোড়াটাকে চেক করে নিলাম, বডি শেপটা দিয়ে নিচ্ছি। এখানে ঘেরের জন্য যে মাপটা ওইটা দিয়ে নিলাম। এখন কেটে ফেললাম। জামাটা কিন্তু ব্যান কলার। দেখতে পাচ্ছেন মোড়াটা কাটিং হয়ে গেল। এখন জামাটা যা মাপ ছিল মাপের 1 থেকে 1.25 ইঞ্চি বাইরে দিয়ে কেটে নিলাম বডি পর্যন্ত। আর নিচে যে সেলাইগুলো হবে ওইখানে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে কেটে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচটাকে ঠিকঠাক করে কেটে নিলাম। দেখতে পাচ্ছেন পিছনের পাটটাকে আলাদা করে নিলাম। এখন সামনের পাটটাকে ঠিকঠাক করে লাইলিং এবং মেইন বডির পার্ট একসাথে করে সমানভাবে বিছিয়ে নিচ্ছি। এখন সামনের গলা ব্যান্ড কলারের যে ডিজাইনটা কেটেছিলাম, পিছনের পাটটাকে ঠিক রেখে সামনেরটা কেটে সোজা করে দিলাম, কারণ এখানে সামনের গলা বসবে। দেখতে পাচ্ছেন এখন তালপাটটা কেটে নিচ্ছি। এখন আমরা চলে আসব হাতা কাটিংয়ের জন্য। আয়রন দিয়ে কিন্তু হাতাগুলোকেও ঠিকঠাক করে নিচ্ছিলাম, কারণ এগুলা জর্জেট কাপড় আগের থেকে যদি ঠিকঠাক মতো ফ্রেশ করে নেওয়া না হয় তাহলে কিন্তু অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তারপরেও অনেক লম্বা হয়ে গিয়েছিল, এটাকে কিন্তু স্পিড বাড়িয়ে কমিয়ে নিয়েছি। আমরা ভয়েসটা আলাদা দিয়ে দিয়েছি, যার জন্য প্রত্যেকটা কথা হয়তো কাটিংয়ের সাথে একুরেট না হয়ে 19-20 হইতে পারে। যাই হোক, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। হাতার মোড়াটাকে মিলিয়ে নিচ্ছি। আপনারা সবাই আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। যাই হোক বন্ধুরা, এই যে আমরা হাতাটাকে কেটে নিলাম, সাথে ফলসটাও কেটে নিচ্ছি।